দুই হাঁটু ফালাইয়া দিলাম আমি চালিয়া কুবা শামসুল।
ওরে তা ওরে বাবার ইসমিম পং রেজি সঠিক আমি উত্তর দিতে পারবো না এটার।
দুই হাঁটু ফালাইয়া দিলাম আমি চালিয়া কুবা শামসুল।
মানে প্রশ্নের নামই কুবা শামসুল।
হ্যাঁ, এর উত্তর কি হবে? আচ্ছা ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
আচ্ছা, আপনাকে পাঁচটি কোশ্চেন করবো, তিনটি সঠিক অ্যান্সার দিতে পারলে আপনার কাছে ছোট্ট একটা গিফট থাকবে। আপনি প্রস্তুত?
অবশ্যই প্রস্তুত।
আচ্ছা, বলতে হবে এমন কি সেটা নাম্বার ওয়ান আপনি করেন কিন্তু স্পর্শ করতে পারেন না।
আমি করি স্পষ্ট, আমি
আপনি করেন কিন্তু স্পর্শ করতে পারেন না ওই জিনিসটা।
সুপলিং পং জি প্রশ্ন এগুলো একবারে
একটু ভাবুন।
আমি করতে পারি
আপনি করেন কিন্তু স্পর্শ করতে পারেন না।
Not state, আমি পারলাম না।
এটা পাস করবো?
করো একবার স্টেট লাভ।
পাস করলাম। তাহলে আপনার একটির মধ্যে একটি ভুল। নাম্বার টু, আপনি রেডি?
হ্যাঁ রেডি আমি।
আচ্ছা, বলতে হবে দুই হাঁটু ফালাইয়া দিলাম আমি চালিয়া কুবা শামসুল।
ওরে তা ওরে বাবার ইসমিম পং রেজি সঠিক আমি উত্তর দিতে পারবো না এটার।
দুই হাঁটু ফালাইয়া দিলাম আমি চালিয়া কুবা শামসুল।
মানে প্রশ্নের নামই কুবা শামসুল।
হ্যাঁ, এর উত্তর কি হবে?
কুবা শামসুল
উত্তর কি হবে?
এটা ডিপ জল, ডিপ জল পারবে এটা।
না ডিপ জল না, একটু একটু ভাব।
মানে কেমন প্রশ্ন হয়ে গেল, আমি কি বলবো আর না বলবো, বয়স হয়ে গেছে, আমি পারবো না আমি।
আচ্ছা, পাস করবো?
হ্যাঁ
আচ্ছা, পাস করলাম। আচ্ছা, নাম্বার থ্রি, এমন কি সেটা মানে ওই জিনিসটা না থাকলে ছেলেদের বিয়ে দেওয়া যায় না।
নুনু, হুম নুনু না থাকলে তো ছেলেদের জৈবনই নাই,
নুনু। আচ্ছা, নুনু কি করে? আপনি এটা শিওর?
একদম শিওর।
এটা রাইট হিসেবে ধরবো?
ছেলেদের ছেলেদের ওই জিনিসটা না থাকলে জৈবন নাই, কারো কাছে লাভ নাই, শিওর।
আপনি শিওর? দর্শক, এই অ্যান্সার হান্ড্রেড পার্সেন্ট ভুল। কারো যদি সঠিক অ্যান্সার জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা, এমন কি সেটা ওই জিনিসটা না থাকলে মেয়েদের আবার বিয়ে দেওয়া যায় না।
দেখো দিনি কেমন করে প্রশ্ন, শীত আমি কাঁপিচ্ছি যে প্রশ্নের কথা শুনে।
একটু ভাবুন।
আবার বলো,
এমন কি সেটা ওই জিনিসটা না থাকলে মেয়েদের বিয়ে দেওয়া যায় না।
সাংঘাতিক প্রশ্ন যে এগুলো আমি প্রশ্ন পারবো।
একটু ভাবুন।
মানে যে জিনিসটা নাই মেয়েদের, ওই জিনিসটা না থাকলে বিয়ে দেওয়া যাবে না।
হ্যাঁ, এমন কি সেটা ওইটা না থাকলে মেয়েদের বিয়ে দেওয়া যায় না।
যৌবন না থাকলে তো বিয়ে দেওয়া যাবে না ছোটবেলায়।
না জৈবন, একটু ভাবুন।
এটা পাঁচ,
পাস করলাম। আচ্ছা, পাস করলাম। আপনার চারটির মধ্যে চারটির মধ্যে একটি সঠিক আর তিনটি ভুল। আচ্ছা, নাম্বার ফাইভ, আপনি রেডি?
হুম ফাইভ শেষ হয় না এখনো।
আচ্ছা, সাগরে জন্ম কিন্তু ঘরে বাস করে।
সাগরে জন্ম, আমি সাগর থেকে ঘুরে আসছি, কিন্তু জন্ম আমি তো ঘরে বাস করতে দেখিনি।
ঘরে বাস করে। তাই একটু ভাবুন।
এটা এটা ভাবে চিন্তা আমি দেখেছি যে সাগরে বাস করে, ঘরে ঘরে জন্ম এবং ঘরে ব্যবহার করি।
ঘরে জন্ম, জি, লবণ।
লবণ হবে এটা, হ্যাঁ একদম হান্ড্রেড।
আপনি শিওর? হান্ড্রেড পার্সেন্ট, তাই না?
বয়সের আমার প্রশ্নের উত্তর ঠিক আছে, রাইট।
আচ্ছা, রাইট এসে ধরবো? আচ্ছা, রাইট অ্যান্সার। তাহলে আপনি পাঁচটির মধ্যে দুটি সঠিক আর তিনটি ভুল। ভাই, একুশ দশক আপনি কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো এগুলো প্রশ্ন, আসলে অত্যাধুনিক খুব সুন্দর প্রশ্ন। এগুলো প্রশ্ন সবজন তো করতে পারে না, জানারও জানারও বিষয়, জানেও না অনেকে প্রশ্ন করতে পারে না।
জি, আচ্ছা।
তোমাকে অসংখ্য ধন্যবাদ এসব তুমি প্রশ্ন আমাকে করার জন্য।